আল্লাহ রাব্বুল আলামিন শোনা দিলেন, হ্যাঁ আদম, তুমি এবং তোমার স্ত্রী দুইজনে মিলে পৃথিবীতে নেমে যাও। আদম আলাইহিস সালাম ঠিক তখনই বললেন, আমি পৃথিবীতে নেমে যাব, চলবো কিভাবে? আমার আইন কি, আমার সংবিধান কি, তুমি আমাকে শেখায় দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন শোনা দিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন শোনা দিলেন, হ্যাঁ আদম, আমার পক্ষ থেকে একটা সংবিধান যাবে, একটা হেদায়েত যাবে।
সভাপতি কাবিল ভাই না দুটো কথা কি?
এখন মাঝখানে তো হয় না, মাঝখানে তো হবে না, একটু বসতে বলেন, আমি শেষ করলে পরে উনি বলবেন, বসতে বলেন এখানে। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আমার সংবিধানটা কি হবে, আমার আইনটা কি হবে, আমার রুলসটা কি হবে? ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন শুনা দিলেন, হে আদম, আমার পক্ষ থেকে একটা গাইডলাইন যাবে, আমার পক্ষ থেকে একটা হেদায়েত যাবে, আমার পক্ষ থেকে একটা হুদা যাবে। এই হুদাটার বর্তমান নাম হলো কোরআনুল কারীম। চিল্লে বলেন, এই হুদাটার নাম কি? এই কোরআনুল কারীম যাবে। বর্তমানে আমাদেরকে বলা হলো তোমাদের কাছে কোরআনুল কারীম যাবে, যদি কোরআনুল কারীমটা মেনে চলতে পারো তোমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। আমাদের চিন্তা একটাই, আমাদের টেনশন একটাই, আমরা ওই জান্নাতে যেতে পারবো কি পারবো না। আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, আমাদের একটা বাড়ি জান্নাতে ওয়ারিশ সূত্রে আছে না নাই? কথা বলতে হবে, ওয়ারিশ সূত্রে জান্নাতে আছে না নাই? যদি জান্নাতের ভিতরে থাকে তাহলে আমরাও তো ওয়ারিশ সূত্রে ওই একটা বাড়ি পাই কি পাই না? কথা বলতে হবে, পাই কি পাই না? সম্মানিত হাজিরিন, যেহেতু আমরা একটা বাড়ি জান্নাতের ভিতরে পাই, যদি জান্নাতের ভিতরে পাই কারা পাবে সেটা তো জানতে হবে, সবাই তো পাবে না। গয়রহ জান্নাতে আল্লাহ আমাদেরকে বাড়ি দিবেন না, জান্নাতে বাড়ি দিবেন তাদেরকে, জান্নাতে ঘর দিবেন তাদেরকে যারা আদম আলাইহিস সালামের প্রকৃতপক্ষে অনুসারী হবে, যারা আদম আলাইহিস সালামের প্রকৃতপক্ষে সন্তান হবে, যারা আদম আলাইহিস সালাম যেইভাবে চলেছিলেন, আদম আলাইহিস সালামের পরে ধারাবাহিকতায় আদম আলাইহিস সালাম একটা কালেমার দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত সেম সকল নবীরা দিলেন এবং সর্বশেষ নবী আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন, তিনিও তো ওই কালেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে যখন তিনি কালেমার দাওয়াত দিলেন, এই যে দাওয়াতটা দিলেন, আমরাও তো সূরা ফাতিহায় একটা দোয়া করি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে আয়াত নাজিল হবার পর আমাদেরকে জানায়া দিয়েছিলেন, কোরআনটা দিলাম, বিধানটা দিলাম, এই বিধান ছাড়া অন্য কোনো বিধান যদি এই সমাজে থাকে, এই সমাজের এক ইঞ্চি জায়গায় শান্তি থাকবে না। যখন এই সমাজের ভিতরে এক এক করে বিধানগুলি নাজিল হয়েছে, বিধান নাজিল হবার পর আমাদেরকে সুস্পষ্টভাবে একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিলেন, আমার এই বিধান কোরআনুল কারীমটা যখন ব্যক্তি জীবনে সমাজ জীবনে বাস্তবায়িত থাকবে, ব্যক্তি জীবনে সমাজ জীবনে বাস্তবায়িত থাকবার কারণে আমরা যেই ব্যক্তি জীবনে সমাজ জীবনে যেই কোরআনটা আমাদেরকে আল্লাহ মানতে বললেন, এই কোরআন মানবার কারণে ওই মানুষগুলি জান্নাতের ভিতরে যাবে। আর যাহারা এই সমাজ ব্যবস্থায়, যাহারা নিজের ব্যক্তি জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের অর্থনৈতিক জীবন, নিজের সকল জীবনে যাহারা এই কোরআনটাকে বাস্তবায়ন করতে পারে নাই, প্রাধান্য দিতে পারে নাই, ওই মানুষগুলি এই কোরআনুল কারীম থেকে নিজের মুখটাকে ফিরাবার কারণে এক ইঞ্চি জায়গায় পর্যন্ত ওই মানুষগুলি যখন কোরআন মানে নাই, জান্নাতে যাবার কোনো সম্ভাবনা নাই। কথা কি বুঝতে পেরেছি আমরা? এখন বুঝতে হবে আমরা কোন কোন জায়গায় কোরআনটাকে মানলাম আর কোন কোন জায়গায় কোরআনটাকে মানলাম না। এখন আমাদেরকে যদি এই প্রশ্নের জবাব সঠিক হয়ে যায়, এই প্রশ্নের জবাব সঠিক হয়ে যায়, যদি এই দাবির উপরে যেই বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, হুবহু এই বিধানটা আমাদের ব্যক্তি জীবনে সমাজ জীবনে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমরা ওই জান্নাতে ঢুকতে পারবো, অন্যথায় ঢোকা সম্ভব নয়। তাহলে এই সমাজে আছে কি, এই কোরআনে আছেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোনো বিষয় নাই যে এই বিষয়ের অবতারণা এই কোরআনের ভিতরে করা হয়নি। এ কথা কার? এ কথা কার? এখানে আসেন, এখানে আসেন। এ কথা কার? কথা বলতে হবে, এ কথা কার? আল্লাহ বলেন আমি কোরআনে সব দিলাম। এখন এই সমাজের ভিতরে আমরা কি ব্যক্তি জীবন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে কোরআন আছে? কথা বলেন, আমাদেরকে কোরআন আছে? কথা বলতে হবে, কোরআন আছে? কোরআন নাই। কোরআন যদি আমাদের ব্যক্তি জীবনে সমাজ জীবনে না থাকে, তাহলে আমরা তো শান্তির আশা করতে পারি কি? আজকে দেখবেন গোটা সমাজটায় অশান্তিতে ভরা, গোটা সমাজটায় অশান্তিতে ভরা। আপনি যেখানে তাকাবেন, আমরা বছর খানিক আগে ঢাকা থেকে একটি টিম আমরা গঠন করে সারা বাংলাদেশে একটা রিসার্চ চালালাম। সেই রিসার্চে আমরা যেটা লক্ষ্য করলাম যে এই কোরআনুল কারীম মসজিদ থেকে সংসদ পর্যন্ত কোথাও বাস্তবায়িত নাই, কোথাও নাই। কতটুকুনি বাস্তবায়িত আছে? মুসলিম হিসেবে আমাদের এই সমাজে বাস্তবায়িত আছে কোন কাজগুলি, সেগুলো একটু আপনাদের মাঝখানে তুলে ধরছি। এই কোরআনের দাবিদার মানুষগুলি আমরা সমাজে একটা বিশ্বাস আছে, যারা হুজুর আলেম তারা ন্যূনতম এই কোরআনকে সবচাইতে বেশি মানে। না আমি ভুল বললাম? এটা বিশ্বাস মানুষের মনে আছে না? এখন একটু একটু করে চিন্তা করেন যে আমরা যারা হুজুরদের কথাকে বলে নেই, তারপর আপনাদের অবস্থানে আসি। আমরা যারা এই কোরআনকে আলেম হিসেবে বলি যে শুধু আমরাই মানি, আর কেউ মানুক আর না মানুক। আচ্ছা বলেন, এই সমাজ ব্যবস্থায় কোরআনুল কারিমটা আলেমদের মতো কতটুকুনি আছে? মানুষের বিশ্বাস আলেমদের কাজ হলো মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, টুপি দাড়ি পাঞ্জাবি থাকবে, এই কোরআন নিজে শিখেছে আরেকজনকে শিখাবে। না ভুল বললাম আমি? এই কোরআন নিজে মাদ্রাসায় শিখেছে, আবার মাদ্রাসায় চাকরি করা লাগবে, এটা শিখেছে। এই কোরআন কোরআনের রাস্তায় দান করতে হবে, মসজিদ মাদ্রাসায় দান করতে হবে, আলেমদের কাজ এতটুকুনিতে সীমাবদ্ধ। না আমি ভুল বললাম? কথা বলেন, এতটুকুনি। এটা আমাদের রিসার্চে যেটা বের হলো, আলেমরা এর বাহিরে কোনো কাজে তেমন একটা অভ্যস্ত নয়। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াতটা কি বললেন? মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোনো বিষয় নাই যে এই বিষয় আমি কোরআনে দেই। সম্মানিত হাজিরিন, এখন আসেন ইমামতির ভিতরে ইমামদের অবস্থানটা কি? কোন আলেম মন খারাপ করবেন না, শুধু নিজের বিবেকটাকে একটু খাড়া করেন। আপনার সম্মান এই সমাজের সবচাইতে বেশি ছিল। আজকে আপনি ইমামের নামে যখন নিজেকে গোলাম বানিয়ে ফেলেছেন, আপনি ইমামের নামে নিজেকে যখন মানুষের চাকর বানিয়ে ফেলেছেন, তখন আপনার সম্মান এই সমাজে তেমন একটা নাই। একজন ইমাম হিসেবে আমরা ইমা যারা ইমাম তাদেরকে লক্ষ্য করে দেখি, সকালবেলা ফজরের সালাত শেষ করে, তারপরে একটু মক্তব পড়ায়, তারপরে বাকি সময় কোনো কাজ নাই। না ভুল বললাম? আবার জোহরের সালাত পড়লো, বাকি সময় কোনো কাজ নাই। আবার আসরের সালাত পড়ালো, আবার মাগরিবের সালাত পড়ালো, ইশারের সালাত পড়ালো, আবার রাত্রিবেলা সাধারণ পাবলিকও ঘুমালো, ইমাম সাহেবও ঘুমালো। সুস্পষ্টভাবে একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র ইমাম সাহেব যদি ইমামতির ভিতরে নিজেকে আবদ্ধ করে দেয়, অন্য কোনো পেশায় নিজেকে আবদ্ধ না করে, তিনি পরিপূর্ণ মুমিন নিজেকে দাবি করতে পারবেন না। কারণ সাধারণ পাবলিকের উপরেও কি ছিল, সাধারণ মুসল্লিদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা, নামাজ আদায় করা ফরজ ছিল, ইমাম সাহেবের উপরেও ফরজ ছিল কি ছিল না?
কথা বলতে হবে, ফরজ ছিল কি ছিল না? যদি ইমাম সাহেবের উপরে ওটাও ফরজ হয়, আর যদি মুসল্লিদের উপরে পাঁচ ওয়াক্ত ফরজ, ইমাম সাহেবের উপরেও ফরজ। ইমাম সাহেব শুধু পাঁচ ওয়াক্ত সালাত পড়লেন, অন্য কোনো কর্মের দিকে নিজেকে দাপিত না করলেন। উনি তো মনে মনে চিন্তা করলেন আমি তো ভালো পেশায় আছি, কিন্তু চিন্তা করে দেখেন আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র ইমামতির ভিতরে নিজেকে আবদ্ধ করে রাখেন নাই, শুধুমাত্র সমাজ সংস্কারের কাজের মধ্যে নিজেকে আবদ্ধ রাখেন নাই। এই পৃথিবীতে বিশ্ব নবীর চরিত্রটা সুন্দর চরিত্র। বিশ্ব নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে অনুসরণ অনুকরণ করার জন্য সুস্পষ্টভাবে জানিয়ে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদেরকে একটা উত্তম আদর্শ দিলাম, উত্তম চরিত্র দিলাম, এই উত্তম চরিত্রটাকে তোমরা কি করো, অনুসরণ করা, অনুকরণ করা। এখন বিশ্ব নবীর চরিত্রকে যদি অনুসরণ করে, বিশ্ব নবীর কর্মকে যদি অনুসরণ করে, বিশ্ব নবীর কাজকে যদি অনুসরণ করে, একটা জিনিস এই সমাজে আপনি একটু লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী শুধু ইমামতি করেছেন এমনটা নয়, বিশ্ব নবী ইমামতির পাশে অন্য কর্ম করেছেন, ঠিক কিনা বলেন? কূপ থেকে পানি তুলেছেন, এগুলো হাদিসে পড়ছে তো আপনারা শুনছেন না? কূপ থেকে পানি তুললেন, হাত কেটে গেল, শুনছেন কিনা? তার মানে বোঝা গেল বিশ্ব নবী কি করেছেন, অন্য কর্ম করেছেন। প্রত্যেকটি ইমাম সাহেবের দায়িত্ব হলো, আজকের ব্রিটিশদের একটা ষড়যন্ত্র ছিল, ব্রিটিশদের একটা ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রগুলোতে এখন আস্তে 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 প্রকাশ পাচ্ছে, ঠিক কিনা বলেন? প্রকাশ পাচ্ছে কিনা? একটা ষড়যন্ত্র আপনার বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। কারণ এই সমাজে আছে কি, কথা বলেন আছে কি? এই কোরআনকে যদি আঁকড়ে ধরা যায়, একটা ষড়যন্ত্র এই সমাজকে ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। ব্রিটিশদের কিছু ষড়যন্ত্র ছিল। এক নাম্বার ষড়যন্ত্র, ব্রিটিশরা আজ থেকে প্রায় তিনশো বছর আগে লন্ডনে বসে একটা ষড়যন্ত্র করলো, একটা সিদ্ধান্ত গ্রহণ করলো, এই সমাজে যদি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হয়, এই সমাজে যদি কোরআনবিহীন একটা সমাজ উপহার দিতে হয়, এই সমাজে যদি মানব রচিত বিধান আল্লাহর আইনকে বাদ দিয়া মানুষের আইন যদি এই সমাজে বাস্তবায়ন করা লাগে, তাহলে আলেমদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে। সেই ধারাবাহিকতায় আজকে দেখেন সবচাইতে কম বেতনে চাকরি করে কারা? ইমাম সাহেবেরা। আর সবচাইতে কম বেতনে চাকরি করে মাদ্রাসার হুজুররা। কথা বলছেন তো? দুই চারটা মাদ্রাসা আলাদা। আমি আমার মাদ্রাসায় চেষ্টা করি যে যারা এখানে চাকরি করে অন্তত তারা যেন ভালো মানের একটা বেতন পায়, ভালো মানের একটা বেতন পায়। সম্মানিত হাজিরিন, ইমামকে সম্মানের জায়গায় রাখবেন।
শুধু ইমামকে রাখবেন, এটা আমি বললাম আপনি রাখবেন এজন্য নয়, এটা রাখতে হবে। ইমাম সাহেবেরও দায়িত্ব হলো সমাজটাকে ওইভাবে গড়ে তুলতে হবে। আমরা কি সেটা পেরেছি? কথা বলেন, আমরা সেটা পারি নাই। এজন্যে আজকে বর্তমান আলেম সমাজের কি নাই, কোনো মূল্য নাই, আর থাকবে কিভাবে? আমার সময় প্রায় শেষ, শেষ করব কয়েক মিনিটে। একটা কথা মনে রাখবেন, আমরা দীর্ঘ এই ষোলোটা বছর একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আলেমদের উপরে সবচাইতে বেশি সবচাইতে বেশি যেই কওমের উপরে, যে জাতির উপরে নির্যাতন করা হয়েছে, সেই কওমটা ছিল আলেম সমাজ। ভুল বললাম আমি? বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ, এই মানুষটাকে বলি দিয়া বলি দিয়া বুঝুন তো, এই মানুষটার জীবনের বিনিময় সর্বশেষ যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে বিজয় লাভ করেছিল সরকারেরা, সাবেক সরকার। কথা বুঝতে পেরেছেন তো? সেটা কিভাবে? কয়েকজনের একটা প্রতিনিধি দল ভারতে গিয়েছিল। ষড়যন্ত্র এটা আজকে হয় না, তিনশো বছর আগে হয়েছে, সেটা বর্তমানে বাস্তবায়িত হয়। কথা বুঝতে পেরেছেন তো? বর্তমানে অক্সফোর্ড ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটি সহ গোটা এশিয়ায় বড় বড় কিছু আপনার কি বলে গবেষকরা গবেষণা করে দেখেছে, এই জমিনে সবার আগে যেই জমিনে ইসলাম কায়েম হবে সেটা হলো আমার ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ। আর এখান থেকে যদি বন্ধ করা যায় গোটা পৃথিবীতে বন্ধ করা যাবে, ঠিক কিনা বলেন? তাদের এই গবেষণা করোনা আসার কারণে, এদিক সেদিক হবার কারণে আমরা দেখেছি আফগানিস্তানে শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেই কথাটা হলো এই আলেম সমাজের উপরে এই নির্যাতন হয়েছে শুধুমাত্র আপনার এই কোরআন থেকে সঠিক কথাগুলি জাতির কাছে উপস্থাপন করবার জন্য। ওই দিন আমির হামজা ভাই একটা কথা আমাকে বললেন, আমাকে কিছু প্রস্তাব দেওয়া হলো। প্রস্তাবগুলো হলো এই, মানে আমরা এক গাড়িতে আসতেছিলাম তো, ওখানে আমাকে বলতেছেন যে আমাকে ধরে নেওয়ার পরে আমাকে ধরে নেওয়ার পরে আমাকে যেদিন কোর্টে তোলা হলো ওই দিন আমাকে বলা হলো যে আপনি কোর্টে যাবার পরে আপনাকে এই এই প্রশ্নগুলো করা হবে, এই প্রশ্নগুলো করার পরে আপনার জবাবটা এই এইভাবে এই এই জবাবটা দেবেন। কথা বুঝতে পেরেছেন তো? একটা শিখানো কথা, একটা শিখানো কথা। উনি বললেন এটা আমি মানতে পারবো না, এটা আমি মানতে পারবো না। উনি ঠিক দেখলেন ওনাকে ঠিক সেম ওই প্রশ্নগুলো করা হলো। বিচারক কোন প্রশ্নগুলি করবেন এটা যারা পুলিশ তারা ধরে নিয়ে আসলেন তারা কিভাবে জানলেন? এটা সাজানো নাটক। এগুলো কি ছিল? সাজানো নাটক ছিল। সম্মানিত উপস্থিতি, এ কথাটা কেন বলছি দেখেন, এই সমাজে কোরআন না থাকলে সমাজটা কেমন অধপতনে চলে যায়।
তারপরে উনি বললেন আমাকে নেওয়া হলো, আবার আনা হলো, কত নির্যাতন সহ্য করতে হয়েছে। সেই কথাগুলো উনি যে কথাগুলো আমাকে বলেছেন, এই কথাগুলো মাইকে আপনাদেরকে বলা সম্ভব নয়, মাইকে এই কথাগুলো বলা সম্ভব নয়। শুধুমাত্র এই সমাজে কোরআন বাস্তবায়িত না থাকবার কারণে আলেমদের উপরে নির্যাতন হয়েছে। শুধু আলেমদের উপরে হয়েছে এমনটা নয়, শুধু আলেমদের উপরে হয়েছে এমনটা নয়, অনেক ব্যবসায়িক ভাইদের উপরে হয়েছে। দুই হাজার তেইশ সালে গোপালপুর উপজেলায় দুই কোটির উপরে এক পুলিশ কর্মকর্তা ঘুষ খেয়েছে। শুধুমাত্র ব্যবসায়ীদেরকে ধরছে, ব্যবসায়ীদের ধরার পরে পরের দিন বলছে দুই লক্ষ দাও, তিন লক্ষ দাও, ছেড়ে দেবো, কোনো মামলা নাই। কথা বুঝতে পেরেছেন তো? এই ছিল সমাজ ব্যবস্থা। আজকে বর্তমান সমাজে তাকায় দেখেন, আপনি যেখানে দেখবেন রন্ধে রন্ধে দুর্নীতিতে ভরা। না ভুল বললাম আমি? রন্ধে রন্ধে কি দুর্নীতিতে ভরা। আমাদের বর্তমান বাংলাদেশের একটা এই আমি বুঝি পর্যন্ত আমি বুঝি পর্যন্ত যেটা দেখতেছি, যদি কখনো বিএনপি বিদায় নেয়, মানে ক্ষমতা থেকে সরে যায়, তাহলে আওয়ামী লীগের বাইরে বিএনপি জামাতের উপরে নির্যাতন চালায়। ভুল বললাম আমি? আবার যখন আওয়ামী লীগ বিদায় নেয়, আওয়ামী লীগ তো বিদায় নেয় না, পালায় আর কি, যখন পালায় তখন আমরা দেখি যে বিএনপির ভাইয়েরা আবার কি করে, ওই আওয়ামী লীগ আওয়ামী লীগের উপরে নির্যাতন করে। এরকম আছে তো? এই টেন্ডেন্সিটা পরিবর্তন আনতে হবে আমাদের দেশে। আর সেটা একমাত্র করতে পারে কোন কোন বিষয়টা বলেন? কোরআন। যদি এই কোরআন আমাদের সিনায় না থাকে, কোরআনের শিক্ষা আমাদের জেহেনের ভিতরে না থাকে, এই শিক্ষা ব্যবস্থায় যদি কোরআন না থাকে, ওই মানুষগুলি পৃথিবী পাবার আশায় অনেক কিছু করতে পারে, ঠিক কিনা বলেন? আমরা কি এরকম ভাবে চলতে থাকলে আমার সন্তান, আমার বাবা, আমার ভাই, আমার চাচাতো ভাই, এদের সাথে সম্পর্ক নষ্ট হয়, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে এই পরিবর্তনগুলো এই সমাজে আনতে হবে। পারবে ইনশাআল্লাহ? আমাদের মানতে হবে কি? কথা বলেন, মানতে হবে কি? কোরআন। কোরআন আমাদের ব্যক্তি জীবনে, কোরআন আমাদের সমাজ জীবনে বাস্তবায়িত হোক। কে কে চান? কথা বলেন, কে কে চান? হাতটা আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে সকল বলেন আমিন। আমি সর্বশেষ কথা বলে শেষ করব। তাহলে আমাদের করণীয়টা কি? আমাদের তো করণীয় অবস্থায় আছে, আছে না? আমাদের করণীয় হলো আমাদের ব্যক্তি জীবনে এই কোরআন বাস্তবায়ন করা লাগবে। আমাদের আপনার কি বলে সমাজ জীবনে এই কোরআন বাস্তবায়ন করা লাগবে, পরিবার জীবনে কোরআন বাস্তবায়ন করা লাগবে, আপনার রাষ্ট্রীয় জীবনে কোরআন বাস্তবায়ন করতে হবে। মানব রচিত সকল বিধানের উপরে আমার আল্লাহর বিধান, এটার নাম কি? কোরআন। কোরআন রাখা লাগবে। সর্বশেষ যে কথার উপরে কথা বলে শেষ করব, মেহমানকে রেডি করে নিয়ে আসেন, সেই কথাটা হলো এই, বর্তমান সমাজে একটু লক্ষ্য করে দেখেন, আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হই। এখানে আসার পরেও হলাম, ওখানেও ওনাদেরকে প্রশ্নের জবাবটা দিলাম না, এই জন্যে মনে মনে ভাবলাম যে এটা মাইকেই দেই, সবাই প্রশ্নের জবাবটা শুনুক, নাকি বলেন না আপনাদের রাগ হবে? সম্মানিত উপস্থিতি, এই সমাজ পরিবর্তন আনতে হবে কোরআন দিয়ে। কেন সেই কথাটা এখন দেখেন, এই কোরআনে আল্লাহ বলেছেন তুমি কোরআন দিয়েই সমাজকে পরিবর্তন করতে হবে, অন্য কোনো সংবিধানে সমাজকে পরিবর্তন করতে পারবে না। আমি আপনাদের মাঝে কথা বলছি, আমার এই পিঠে বিয়াল্লিশটা দাগ আছে, বিয়াল্লিশটা, একটা দুইটা না, কথা বলছেন তো? আমার এই পিঠে বিয়াল্লিশটা দাগ আছে, এখনো মাঝে মাঝে সেগুলা ব্যথা হয়, যেখানে আছে দেখা যাচ্ছে না, এখানেও আছে, বিয়াল্লিশটা দাগ আছে। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতে চাই সেই কথা হলো, ওনাকে ওনারা আমাকে প্রশ্ন করলেন, ওনাদের যে প্রশ্নটা সেটা হলো হুজুরদের রাজনীতির করার কি প্রয়োজন? জি জি শেষ করে আনতেছি, মেহমান নিয়ে আসেন, উনি কথা বলতে বলতে মেহমান যেন নিয়ে আসেন, তাহলে হয়ে গেল। কি প্রয়োজন? তো সম্মানিত হাজিরিন, প্রয়োজন এই জন্যে আমি হুজুর রাজনীতি করতাম না, রাজনীতি করে মার খাওয়ার দরকার আছে? এই যে আজকের মাহফিলের প্রধান অতিথি, ওনার নির্বাচনী এজেন্ট ছিলাম প্রধান, কথা বুঝতে পেরেছেন তো? আমার কেন্দ্রে আমি প্রধান ছিলাম, এই জন্য পরের দিন আমার পিঠে বিয়াল্লিশটা বাড়ি দিছে, কথা বুঝছেন তো? তো যে কথা বলতে চাই, আমরা হুজুরের রাজনীতি করি কেন? মুর্শিদ আমাকে প্রশ্ন করা হলো, এ প্রশ্নের জবাব আল্লাহ রসুল রাজনীতি করেছেন যে জন্যে আমি হুজুর রাজনীতি করি ওই জন্যে। কথা বুঝতে পেরেছেন? দুই নাম্বার, সাহাবি আজমাইন রাজনীতি করেছেন যে জন্যে আমি হুজুর রাজনীতি করি সেই জন্য। তিন নাম্বার, আমাকে কবরের প্রশ্নের জবাব দিতে হবে। কবরে কয়টা প্রশ্ন হয়? কথা বলেন। তিনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। তিনটা প্রশ্নই কি রাজনৈতিক প্রশ্ন? শুধু তিনটা থেকে একটা প্রশ্ন যদি ধর্মীয় থাকতো তাহলে আমি হুজুর রাজনীতি করতাম না। তিনটা প্রশ্নই কি রাজনৈতিক প্রশ্ন। তিনটা প্রশ্ন, এক নম্বর কি মান রব্বুকা, রবের অর্থ পাঁচটা, একটা রেজিকদাতা, সৃষ্টিকর্তা, পালন পালনকর্তা, কয়টা গেল? তিনটা। চার নম্বর অর্থ হলো আইনদাতা, কয় নম্বর? পাঁচ নম্বর অর্থ হলো ন্যায় বিচারক। এখন বিচারক হতে গেলে বিচারকের কাজ রাজনৈতিক সাথে সম্পৃক্ত কিনা, আইনের কাজ রাজনৈতিক সাথে সম্পৃক্ত কিনা, এই পাঁচটা মিলালে আল্লাহ রব্বুল আলামিনের সার্বভৌমত্বের প্রশ্ন আসে। আর সার্বভৌমত্বের সমস্ত কাজ রাজনৈতিক সাথে জড়িত কিনা। এখন আমি হুজুর রাজনীতি করি, এই জন্য কবরের প্রশ্নের জবাব আমাকে দিতে হবে, ওটা রাজনৈতিক প্রশ্ন। কথা বুঝতে পেরেছেন? দুই নাম্বার, আমাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার বিধান কি, তোমার জীবন ব্যবস্থা কি, তোমার আইন কি, তোমার সংবিধান কি, তোমার সংগঠন কি। তখন আমি যদি বলে দেই আমি কোরআনের বাহিরে কি করেছি, সংগঠন করেছি, তখন তো আমি জান্নাতে যেতে পারবো না। আমি এই জন্য রাজনীতি করি, আমাকে কোরআনের দিনের এই আল্লাহ বলেছেন তোমার দিন কি, আমি তখন যেন বলতে পারি আমার রাজনৈতিক জীবনটা ছিল ইসলাম, এই জন্য আমি হুজুর কি করি, রাজনীতি করি। তিন নাম্বার, এই এই প্রশ্নটা দুইভাবে হতে পারে। এক নাম্বার প্রশ্ন হতে পারে যে মান হাজা রজুলুন, এক হাদিসে এরকম আছে, মান হাজা রজুলুন, এই ব্যক্তিকে রাসূলকে কবরে উপস্থিত করা হবে, উপস্থিত করার পর বলা হবে যে এই ব্যক্তিকে, অথবা প্রশ্ন হবে মান নাবিউকা, তোমার নবীকে। এখন আমি আমার নবী মানে কি? নবী শব্দের অর্থ হলো মেসেঞ্জার। নবী শব্দের মানে হলো যিনি সংবাদ দেন। নবী শব্দের মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধানের যিনি কি দেন, মেসেজ দেন, তিনি হলেন নবী। এখন এই মেসেজ মূলত মেসেজ কি? আমার কথা শেষ, দুই মিনিটে শেষ হবে। এই কোরআনুল কারীমের সূরা সফের একটি আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অন্য আয়াতে আছে ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, হে রসুল, আমি আপনাকে দুইটা জিনিস দিয়ে পৃথিবীতে প্রেরণ করলাম। একটা হলো সত্য সহকারে দিন, আর ওই দিনটা পরিচালনা করার জন্য দিলাম একটা বিধান, আইন, ওটার নাম কি? কোরআন। এই দুইটা জিনিস দিয়ে আপনি পৃথিবীতে সমস্ত বাতিল মতাদর্শের মানব রচিত বিধানের উপরে ইসলামটাকে কি করুন, প্রতিষ্ঠিত করুন, যদিও সেটা মুশরিকরা আর কাফেররা অপছন্দ করবে। তার মানে বোঝা গেল আল্লাহ রসুলকে আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াত দিয়ে রাজনীতি করার জন্য বললেন। আল্লাহ রসুল যেহেতু আমার নবী, তিনি রাজনীতি করেছিলেন, এই জন্য আমি রাজনীতি করি। আশা করি যে ভাই প্রশ্ন করেছিলেন আপনি প্রশ্নের জবাব পেয়েছেন। আপনাকে এখন কি আপনার বুঝতে পেরেছেন তো? এরপরে আর এই প্রশ্ন কখনো আসবে না ইনশাআল্লাহ। কথা বলেন, আসার কথা আসার কথা না। সর্বশেষ মেহমান আসছে আসছে নাকি? একটা কথা আপনাদেরকে বলে শেষ করছি। আমি দীর্ঘদিন আপনাদের এখানে ছিলাম, প্রায় ছয় বছর, ছয়টা বছর আপনাদের এখানে ছিলাম। এখন হয়তো একটা জায়গায় আছি।
এই জমিনে আপনাদেরকে সর্বশেষ যে ওসিয়ত করতে চাচ্ছি, আমরা জানি না আর আপনাদের সাথে সাক্ষাৎ হবে কিনা, কারণ এখন দেখছি মানুষ যে কোনো সময় মারা যায়, যে কোনো সময় মারা যায়। যদি আর কোনো দিন সাক্ষাৎ না হয়, সর্বশেষ যে কথা বলছি, যদি সাক্ষাৎ আরো কথা হবে, যদি সাক্ষাৎ না হয়, বাকি জীবন, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সংসদীয় জীবন, সকল ক্ষেত্রে কোরআন মানতে পারবেন? কোরআনটা মানবেন? রাজি আছেন তো? যারা যারা রাজি আছেন হাতটা আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন সকলে বলেন আমিন।